এই আখ আপনি কেন খাবেন, কি হয় এটা খাইলে? মনে রাখবেন, আপনার মুখের রুচি ফিরিয়ে আনার জন্য এই আখ খুব গুরুত্বপূর্ণ। এই আখের রস, আখের নর্মাল চিনি কিন্তু খারাপ, কিন্তু এই আখের রস খুব উপকারী। এটা আপনার লিভারকে ভালো রাখবে। লিভার ভালো রাখার অন্যতম প্রধান ওষুধ এটা, ঠিক আছে? এটা ঔষধ, ঔষধ। আপনার ব্রেনে গ্লুকোজ কম, হ্যাঁ, সুগার কম, এটা দরকার। আপনার শরীরে পানি শূন্যতা রোগ, এই আখ খাবেন। এই আখ রোদ, এই আজকে এখন যে প্রচন্ড গরম, এই গরমে এক টুকরা আখ খেলে সারাদিনের প্রশান্তি চলে আসবে। মনে রাখবেন, এই আখ আপনি যত বেশি খাবেন তত আপনার মানে শরীরের স্কিন গুলা সুন্দর থাকবে। কারণ কি, স্কিনের ভালো থাকার জন্য পানির কোনো বিকল্প নেই। আমি বলবো যত বেশি আখ খাবেন আপনার লিভারটা ভালো থাকবে। আমাদের জন্ডিস হয়, লিভারে চর্বি জমে, এই সকল রোগ থেকে দূরে থাকার জন্য এই আখের কোনো বিকল্প নেই। দেখবেন যে জন্ডিসের রোগী কিন্তু আখ খায়। কেন খায় জানেন? এটা প্রচুর আপনার মানে ডিহাইড্রেশন থেকে আপনাকে দূরে রাখবে, আপনার স্কিন সুন্দর রাখবে, আপনার ব্রেনে যে খাবারটা দরকার, আমরা কিন্তু বলি যে গ্লুকোজ খান, চিনি খান, ব্রেনের খাবার, এই আখ হলো সেই খাবার। মনে রাখবেন, রাস্তার পাশে প্রচুর এখন আখ পাওয়া যায়, প্রচুর পরিমাণে আখ খাবেন। সিজন থাকতেই খাওয়া উচিত, পরে কিন্তু খুঁজে পাবেন না।